Channel A নিউজে সবাইকে স্বাগতম। ধর্ষণের প্রতিবাদে Rajshahi বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে প্রতীকী ফাঁসি কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। মাগুরায় আট বছর বয়সী শিশুকে ধর্ষণের ঘটনায় দেশজুড়ে চরম ক্ষোভ দেখা দিয়েছে। এর প্রেক্ষিতে মঙ্গলবার এগারো মার্চ Rajshahi বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভবনের সামনে অনুষ্ঠিত হয় প্রকাশ্যে প্রতীকী ফাঁসি কর্মসূচি। মানবিক মূল্যবোধ, নারীর নিরাপত্তা এবং ধর্ষণ সংস্কৃতির বিরুদ্ধে সোচ্চার হয়ে এ কর্মসূচির আয়োজন করেন সাধারণ শিক্ষার্থী সহ বিভিন্ন প্রগতিশীল ছাত্র সংগঠন। আয়োজকরা জানান, দেশে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটলেও অধিকাংশ সময় অপরাধীরা পার পেয়ে যায় আইনের দুর্বলতা ও বিচারহীনতার কারণে। এর ফলে সমাজে একটি ভয়াবহ বার্তা ছড়িয়ে পড়ছে, ধর্ষণ করেও পার পাওয়া যায়। এ অবস্থার পরিবর্তন এবং জনসচেতনতা তৈরিতে এই প্রতীকী কর্মসূচির আয়োজন করা হয়েছে। শিক্ষার্থী বিধি বলেন, প্রতীকী ফাঁসির মাধ্যমে আমরা ধর্ষকদের প্রতি ঘৃণা এবং রাষ্ট্রের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি, চাই একটি নিরাপদ সমাজ। আয়োজকরা আরও জানান, এ আন্দোলন শুধুমাত্র একদিনের নয়, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ দেশের প্রতিটি জায়গায় ধর্ষণের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের দাবিতে তারা ধারাবাহিকভাবে কর্মসূচি চালিয়ে যাবেন। উল্লেখ্য, মাগুরায় ধর্ষণের শিকার আট বছর বয়সী শিশুটি চিকিৎসাধীন রয়েছে। এ ঘটনার পরিপ্রেক্ষিতে Rajshahi বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিবাদ জানাতে এ প্রতীকী ফাঁসি কর্মসূচির আয়োজন করেন। Rupaiya Jahan, desk report, Channel A News.
আমাদের আজকের কর্মসূচি হচ্ছে যে ধর্ষকের প্রতীকী ফাঁসি, এবং আমরা এই মঞ্চকে এভাবে রিপ্রেজেন্ট করতে চাচ্ছি যে এই মঞ্চটা Bangladesh এর সকল ধর্ষকদের ফাঁসির মঞ্চ। এখানে কোনো এলিট শ্রেণী দেখে একটা একটা দলকে এলিট শ্রেণী দেখে তাদের বিচার কার্য স্থগিত করা, আলেপ র্যাব অফিসার আলেপের বিচার কার্য এই ফাঁসির মঞ্চে যেমন নিশ্চিত করতে হবে, আসিয়ার ধর্ষকের বিচার কার্য এই মঞ্চে নিশ্চিত করতে হবে। একুশে ফেব্রুয়ারিতে ফুল নিতে গিয়ে ধর্ষিত হওয়া পররাষ্ট্র ক্যাডারের বাবার বিচারও এই মঞ্চেই করতে হবে, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যানের ছেলে আনভীর বিচারও এই মঞ্চেই করতে হবে, এবং তনু হত্যায় জড়িত সেনাবাহিনী কর্মকর্তার বিচারও এই মঞ্চেই করতে হবে। অর্থাৎ এই ফাঁসির মঞ্চ কোনো ধনী গরিব ভেদাভেদ করবে না। যেই ধর্ষক প্রমাণিত ধর্ষক তার বিচার অবশ্যই অবশ্যই ফাঁসির মঞ্চেই করতে হবে। ধনী গরিব দেখে কোনো বিচার করা যাবে না যে ধনী বলে তাকে ছেড়ে দিলাম, মুক্ত বাতাসে ছেড়ে দিলাম, আর গরিব বলে তাকে বিচার করার জন্য আমরা উঠে পড়ে লাগলাম। এটা আমাদের Bangladesh এর একটা সমাজ ব্যবস্থা একটা প্রতিষ্ঠিত একটা রূপ হয়ে গেছে। কিন্তু আমরা চাই যেভাবে আসিয়ার ধর্ষণের বিচার কার্য নিয়ে আমরা সরব হচ্ছি, সেভাবে যেন আলেপের প্রতি আমরা সরব হই, যে রোজার রোজাদার একজন রোজাদার একজন মহিলাকে রীতিমতো সে ধর্ষণ করেছে তার স্বামীকে ক্রস ফায়ারের ভয় দেখিয়ে। আমরা আলেপের ধর্ষণ আলেপের ধর্ষণের এই বিচার চাই, আমরা তনু হত্যার বিচার চাই। এবং আমরা আমাদের যে তিনটা দাবি ছিল এই তিনটা দাবিতে এখনো পর্যন্ত অনড় আছি। আমাদের প্রথম দাবি হচ্ছে যে পনেরো দিনের ভিতরে তদন্ত শেষ করে তিরিশ দিনের ভিতরে বিচার কার্য শেষ করতে হবে। দুই নাম্বার হচ্ছে যে ডিএনএ স্যাম্পলিং মেশিন যেটা, এটা ঢাকার ছাড়া অন্য কোনো বিভাগীয় শহরে নাই, যার কারণে তদন্ত লেন্দি প্রসেসের একটা অজুহাত দেখায়। আমরা এই অজুহাতের ভিতরে যেতে চাই না। এত সেন্সিটিভ একটা বিষয়, অবশ্যই বিভাগ প্রত্যেকটা বিভাগীয় শহরে ডিএনএ স্যাম্পলিং মেশিন স্থাপন করতে হবে। আর তিন নাম্বার ব্যাপারটা হচ্ছে যে এলিট শ্রেণী দেখে কোনো বিচার স্থগিত করা যাবে না।